আজকে আমি বাঁধাকপি কি রান্না করব সেটা আপনাদেরকে দেখতে হবে শেষ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের বাঁধাকপি পাতুরির রোল তৈরি করে কিভাবে রান্না করতে হবে সেটা আপনাদের দেখাবো। শেষ পর্যন্ত পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমার সাথে থাকুন। কিভাবে আমি করছি রান্নাটা সেভাবে আপনারাও যদি তৈরি করে নিতে পারেন, অসাধারণ একটা রান্না হবে, খেতে হবে খুব টেস্টি, আর কি বলবো খুব সহজভাবেই হবে। তো রান্নার মধ্যে তো বলেই দিয়েছি আমি একটুখানি আলাদা করার চেষ্টা করি। তো দেখুন, আমি এখন তো এতক্ষণ ধরে আপনাদেরকে এই জিনিসটা দেখাচ্ছি। একদম গরম ফুটন্ত জলে কিন্তু বাঁধাকপির ওপরের পাতাগুলোকে আমি ফেলে দিয়েছি, দিয়ে তারপরে কিন্তু ভেতরে যে অংশ পাতাগুলো আছে অনেকটাই আছে, ওপরে দু তিনটে করে পাতা ফেলে দিয়েছি। তারপরে এভাবে ফুটিয়ে নিচ্ছি। তারপর বাকি রান্নাটা আপনারা সাথে থাকুন, দেখতে পাবেন আমি কি করছি। দেখুন, বাঁধাকপিগুলোকে আমি এই যে ভাপিয়ে পাতাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিয়েছি, কারণ কাঁচা অবস্থায় যদি এই পাতাগুলোকে ছাড়ানো হয় তখন কিন্তু একদম ছিঁড়ে যাবে, কিন্তু একটুখানি যদি ভাপিয়ে নেওয়া হয় খুব সুন্দরভাবে হালকা হাতে ছাড়িয়ে নিলে এ ছেড়ে বেরিয়ে আসবে। আমি এটার জন্য মশলা নিয়েছি, দুটো কাজে লাগবে এই মশলাটা। দেখুন, অনেকগুলোই রসুন নিয়েছি, প্রায় বারোটা মতো, একটা টমেটো, চারটে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এক ইঞ্চি আদা নিয়েছি। আর তারপরে তো প্রতিদিনের যে মশলাগুলো থাকে সেগুলো ব্যবহার করব। তো এইগুলো আমার নেওয়া হয়েছে। আর ভেতরে স্টাফিংয়ের জন্য নিয়েছি দেখুন সয়াবিন আর কতগুলো, আর নিয়েছি কতগুলো মটরশুঁটি মানে কড়াইশুঁটি। তো এগুলোকে আবার একটুখানি জলে সেদ্ধ করে নিলাম, আর আধ বাটা করে নেব, মানে আর্ধেক আর্ধেক বাটা করে নেব। আর সাথে দিয়ে দিলাম কতগুলো চিনে বাদাম কাঁচা, ভাজা নয় এগুলো, দিয়ে মিক্সিতে একসাথে বেটে নেব। তো বেটে নেওয়ার পরে আপনাদেরকে আবার আমি দেখাচ্ছি। দেখুন বাটা হয়ে গেছে, দেখেছেন, দেখা যাচ্ছে পুরো একদম মিহি করে বাটিনি, একটু খচখচে হয়ে আছে, যাতে যখন স্টাফিংটা দেবো মুখে লাগলে বেশ ভালো লাগে টেস্টটা, সেই কারণে পুরো মিহি করে বাটলে ভালো লাগবে না। এবার স্টাফিংটা আমি রেডি করে নেব। তার জন্য দেখুন তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানের মধ্যে, আর দিয়ে দেবো একটুখানি কালো জিরে। আর আপনাকে দেখুন সেই মশলাটার কথা বলেছিলাম, যে মশলা রসুন আদা দেখিয়েছিলাম, তো সেটা একটুখানি দু চামচ তুলে নিলাম যে স্টাফিংটা তৈরি করব তার জন্য। তো দেখুন এ তেলের মধ্যে দিয়ে দিলাম ওটা অল্প একটু, আর বাকিটা রেখে দিয়েছি ওই যে রসাটা তৈরি করব যেটা পাতুরির রসা, সেটা পরিমাণ মতো দিয়ে দিলাম নুন, যেটুকু নুন লাগবে একটু দেখে নেবেন, তৈরি করার পরে যদি নুনের প্রয়োজন হয় দেবেন। দিয়ে দিলাম এক চামচ মতো চিনি, হাতের আন্দাজে দিলাম। ব্যাস একটুখানি কষিয়ে নেব। তারপরে এই যে বেটে রেখেছি সেটা এখানে দিয়ে দেব।
এখন দিয়ে দেওয়ার এটাকে ভালো করে দিয়ে দেওয়ার পরে এটাকে এখন ভালো করে ভেজে কষিয়ে নেব। আর দেখুন এখানে যে ভাজা মশলা আছে দেখেছেন, এই মশলাগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। এই মশলাগুলোর মধ্যে আছে জিরে, ধনে, একটা শুকনো লঙ্কা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটু জায়ফল, জয়িত্রী। এগুলো দিয়ে আমি সব শুকনো কলায় আর একটু জোয়ান, মৌরি সব কিছু দিয়ে আমি একটু শুকনো কড়াই ভেজে একটা মশলা গুঁড়ো করে রেখেছিলাম, আঁচ দিলাম, শেষ হয়ে গেল।
আমি একটা পাতা নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পাতার উল্টো দিকটা নয়, এই যে এই যে যে দিকটা আমরা ভেতর দিকে থাকে বাঁধাকপি, সেই দিকটা নিলাম নিয়ে আর এখানে দেখুন একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছি আমি। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। দেখুন আমি পরিমাণ মতো যতটুকু আপনি মনে করবেন সেইটুকুই দেবেন। এইভাবে নিয়ে নিলাম স্টাফিংটা নিয়ে, আর আমি একটু বেশি করে যদি মনে হয় দেবেন তো দিতে পারেন। দেখুন আমি এইভাবে একটা সাইড দিলাম, আবার একটা সাইড দিলাম, মাঝখানে দিয়ে দেব একটুখানি কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে দিলাম এই যে শক্ত এই দিকটা দিয়েছি, দিয়ে তারপর আমি এই দিকটা দিলাম। ব্যাস দেখুন একটা হয়ে গেল। আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। আবার দেখুন এসে আমি এদিকটা নিলাম, নিয়ে আবার একটা দিয়ে দিলাম এখানে পরিমাণ যতটুকু লাগবে দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেব। তারপর এইভাবে মুড়লাম, এভাবে মুড়ে দিয়ে দিলাম। তারপর দেব এই যে এদিকটা, তারপর দেব এখানটা, তারপর এই যে এখানটা। তো দেখুন আমি এইভাবে মুড়ে নিয়েছি। তো সব কটা এইভাবে মুড়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি।
দেখুন কপি পাতার যে আমি বাঁধাকপির পাতুরি কীভাবে বাঁধতে হবে আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনারা মনে করেন যে এভাবে বাঁধা গেলে খুলে যাবে, তাহলে সুতো দিয়ে পেঁচিয়ে দিতে পারেন। আর যদি কর্নফ্লাওয়ার না থাকে একটু ময়দার ঘোল তৈরি করে ওইভাবে দিয়ে দেবেন, দেখবেন একটু খুলবে না, ছেড়ে বেরিয়েও যাবে না। তো আমি একসাথে সবগুলো দিয়ে দিলাম। আর মিডিয়াম ফ্লেমে এটা ভাজবেন, তাহলে সেদ্ধও হয়ে যাবে। কিছুটা ভাপানোর সময় সেদ্ধ হয়ে যায়, আর কিছুটা এইভাবে ভাজার সময় যদি মিডিয়াম ফ্লেমে ভাজেন, হাই ফ্লেমে দেবেন না, পুড়ে যাবে। তাহলে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে পারলে ব্যাস সেদ্ধ হয়ে যাবে কপি পাতাগুলো। ব্যাস আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে বলে দিচ্ছি, আমার বাড়িতে একজন অতিথি চলে এসছে। রান্নাটা আমি একটু তাড়াহুড়ো করছি, আর বেশি দেরি করলে হয়তো উনি বেরিয়ে চলে যেতে পারেন, সেই কারণে আমি দেখুন কপি পাতুরিগুলোকে এভাবে ভেজে রেখেছি। আর মশলা দেবো আমি এটা কসুরি মেথি দিয়ে দেবো। আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন, কিন্তু আমি কসুরি মেথি বলছি দিতে এই কারণে ওর স্বাদটা খুব ভালো হয়।
দিয়ে দিলাম তেলের মধ্যে একটু কালো জিরে, আর যে মশলাটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়েছি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। রান্নাটা হয়তো পুরোটা দেখাতে পারবো না, আমাদের এই রকমই হয়, বাড়ির মধ্যে হয়তো কোনো অতিথি অনেক দিন আসেননি, এসে পড়েছেন, তখন তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু এটাই হয়ে যায়। তো যাই হোক, আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম। আর উষ্ণ গরম জল দিতে হবে, একদমই ঠান্ডা জল দেবেন না, আর খুব বেশি জল দেবেন না, এটা রসা তো। এইগুলো পাতুরিগুলো দিয়ে দেওয়ার পরে যাতে মাখা মাখা একদম গ্রেভিটা যাতে এই পাতুরির সাথে লেগে থাকে। দেখুন এই রকম হবে, কারণ আমি চলে গেছিলাম, আপনাদের দেখিয়ে দিলাম এইরকম হবে। এর থেকে চারটে তুলে খাওয়া হয়ে গেছে, তিনটে, আর বাকি চারটে আছে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে, আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকুন এই বলে ভিডিওটি শেষ করছি। নমস্কার।